মনে শখ জাগে না যে একটু যেন আজান দিতে পারি? কি বলে জাগে? কিন্তু তাই বলে আসি মুয়াজ্জিনে ঠেলাঠেলি করবেন না। কি কেরামতি আজান, আজানের যে কত ধরন, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলো দেখবি আল্লাহু আকবার আছে না নেই? ও ভাই, আপনি যে আল্লাহু আকবার আলিফটা টান দিলেন, আপনার তো ইমানের মধ্যে এখানে প্রশ্ন জেগে গেল। আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহু আকবার, আল্লাহ কি বড়? মানে আপনি আবার প্রশ্ন করতেছেন আল্লাহ কি বড়, তার মানে আপনি কি জানেন না আল্লাহ বড় কিনা? তাহলে আলিফে টান দিলে কি হয়? প্রশ্নবোধক শব্দ আসে, আল্লাহ কি বড়। আর আল্লাহু আকবার এটা দিয়ে কি হয়? আপনি নিজেই সাক্ষী দিচ্ছেন আল্লাহ বড়। আর আলিফে যদি টান হয় তাহলে কি হবে? প্রশ্নবোধক হয়, আল্লাহ কি বড়, তার মানে আপনি জানেন না। তাহলে এই যে আজানের ভিতরে এইগুলা কত ভ্যারাইটিস আজান। আজান নিয়ে একটা ঘটনা একদিন বলবো। আজান শুনে এক ইহুদি তার গায়ের জুব্বা উপহার দিছে মুয়াজ্জিনকে। তাহলে আজান কেমন ছিল? আজান শুনলে মানুষ মসজিদে আসার কথা, কিন্তু সেই ব্যক্তি এমন আজান দিছে যেমন মসজিদে বাদ দিয়ে মন্দিরে গেছে। সময় থাকলে অন্য একদিন এই ঘটনাটা বলবো। কারণ কিছু আজান আছে আজানকে বিকৃত করে, মানুষের অনীহা আসে, আজান শুনে মসজিদে আসতে মন চায় না, খারাপ লাগে। আবার কিছু আজান আছে যে ওই আজান দিলে মানুষ না পড়া নামাজ ব্যক্তিটাও নামাজে আসে, আছে না নাই? আজানের টানে তার এত ভালো লাগে, যা নামাজটা পড়ে আসি, আজানটা তো অনেক ভালো লাগে। আবার কিছু লোকের আজান এমন আছে বিরক্ত তো হয় হয়, মানুষ বিদ্রুপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, কি আজান দেয় এগুলো? আছে না নাই? রাগ করবেন না আমার কথা, এরকম হয় না? আচ্ছা, এবার আসেন আজানের জবাব। আজান যখন দিবেন তখন কি লুডু খেলবেন, তাস খেলবেন, গল্প করতে থাকবেন? এবার আসেন আজানের জবাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আজান শোনো তখন মুয়াজ্জিন যা বলে তোমরা কি করো তাই বলো, কিন্তু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই দুই জায়গার মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করো। কেন জানেন? হাইয়া আলাস সালাহ এসো নামাজের দিকে। শব্দটার অর্থ কি? কথা বলেন। এখন এখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন পড়তে হবে জানেন? কারণ আপনি এই জন্য পড়তেছেন যে আজান হলো, এসো নামাজের দিকে, কিন্তু আল্লাহ যদি আমাকে তৌফিক না দেয় তাহলে তো আমি যাইতে পারবো না। এই জন্য আমি বলতেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা, আমার কোনো শক্তি নাই, আমার কোনো সামর্থ্য নাই। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে নামাজে যাওয়ার জন্য শক্তি না দিবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাথে সাথে বলার অর্থ আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, আমি যেন নামাজে যাইতে পারি, আমি যেন কি করতে পারি, নামাজে যাইতে পারি। আপনি শক্তি চাচ্ছেন আল্লাহর কাছে, চেষ্টা চাচ্ছেন আল্লাহর কাছে, এই জন্য ওখানে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনে থাকবে? তাহলে আজান শুনে কি করতে হবে? জবাব দিতে হবে। এরপরে আসেন, একটু মনে 5 মিনিট আজকে একটু বেশি লাগতে পারে, শেষ করে দেব। আজানের পরে দোয়া। আজান শোনার পরে কি? জোরে বলে। আজানের পরে সর্বপ্রথম আজান দেওয়ার পরে কি করতে হয়? দরুদ শরীফ পড়তে হয়। কি করতে হয় বলেন তো? দরুদ শরীফ পড়তে হয়। এরপরে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। অনেকে বলেছেন ওয়াদ-দারাজাতার রফিআ, এটা আসলে প্রকৃতপক্ষে হাদিসের মধ্যে তেমন গ্রহণযোগ্যতার সঙ্গে পাওয়া যায় না। ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা পর্যন্ত পাওয়া যায়। আবার এরপরে বলে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, ওয়ারযুকনা শাফাআতাহু, এটাও হাদিসে পাওয়া যায় না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এটা অন্য একটা হাদিসের গ্রন্থ থেকে নিয়ে আসা হয়েছে। বাইহাকি শরীফ 296 নম্বর হাদিস থেকে ইন্নাকা লা তুখলিফুল মিআদ শব্দটা এনে এই দোয়ার মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে, তাই এটা বেড়েছে। আর বুখারীর 614 নম্বরের মধ্যে এটা এরকম। তাহলে প্রথম কি করব? আজানের পরে জোরে বলেন দরুদ শরীফ পাঠ করব। নবীজি বলেন যদি কেউ আজানের পরে দরুদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে 10টি রহমতের দরজা তার জন্য খুলে দেয়। এরপরে কোন মানুষ যদি দোয়া পাঠ করে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা। এই যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, নবী বলেন তোমরা আমার জন্য জান্নাতের এই ওসিলা নামক জায়গাটা চাও। পুরা জান্নাত মিলিয়ে একটা জায়গার নাম ওসিলা। কি এই ওসিলা জান্নাতটা একজনই পাবে। কয়জন পাবে? জোরে বলে, একজন পাবে। এই জন্য নবীজি বলেছেন তোমরা আমার জন্য ওই ওসিলা নামক জায়গাটা আল্লাহর কাছে চাও। আর যদি কেউ ওসিলা নামক জায়গাটা আমার কোন উম্মত আমার জন্য চায়, কিয়ামতের ময়দানে আমি নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। জোরে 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 জোরে। কিয়ামতের ময়দানে আমি নবী তার জন্য কি করা? তাহলে ওসিলা নামক জান্নাতটা একজন পাবে, একজনই অধিকারী হবে। আর নবীজি বলেছে তোমরা সেটা আমার জন্য একটু কামনা করো, আর যদি করো আমি নবীজি তোমাদের জন্য কিয়ামতের ময়দানে সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। এরপরে আর একটা দোয়া আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাও পড়তে পারেন। এরপরে আপনি পড়তে পারেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আসছে ওয়া বিল ইসলামি দীনা। যদি কোনো মানুষ এই দোয়াটা পাঠ করে, আল্লাহর নবী বলেন তার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেয়। পারবো ইনশাআল্লাহ? পারবো? তাহলে যা আজকে শিখলাম, জানলাম, শুনলাম, বলেন তো আমল করতে পারবো কিনা? অনেক কষ্ট হবে। প্রতি জুমায় যদি আমরা একটু একটু করে আমল শিখি, যাতে প্রতিটা জুমা আমাদের জীবনেতে কাজে লাগে। কথা ঠিক কিনা?